আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনার প্রেমিকা কন বা আপনার গার্লফ্রেন্ড কন, কেউ যদি আপনাকে মেসেজ দিয়ে সঙ্গে সঙ্গে যদি ওই মেসেজটা কেটে দেয়, তাহলে আপনি কিভাবে ওই মেসেজটা দেখবেন? ধরুন আপনি রাত্রে ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে থাকা অবস্থায় আপনার প্রেমিকা আপনাকে মেসেজ দিছে, আপনি সকালে ঘুমের থেকে উঠে দেখেন ওই মেসেজটা আপনার প্রেমিকা বা আপনার আত্মীয় স্বজন আপনি ঘুমিয়ে থাকা অবস্থায় ওই মেসেজটা কেটে দিছে। তখন কিন্তু আপনার মনে খুঁতবুত থাকবে, আরে কি মেসেজটা দিছে, ওই মেসেজটা আবার কেটেও দিল। যদি গোপন কোনো ফিক্সার পাঠায়, ওই ফিক্সারটা যদি আপনি দেখার আগে যদি কেউ কেটে দেয়, তাহলে কিন্তু আপনি খুব সহজে দেখতে পারবেন। যদি আপনি ঘুমিয়ে থাকা অবস্থায় থাকেন, কেউ যদি আপনাকে ছবি অথবা মেসেজ পাঠায়, আপনি ওই মেসেজটা দেখতে পারেন না, আপনি ঘুমিয়ে থাকা অবস্থায় যদি ওই মেসেজটা কেটে দেয়, তাও কিন্তু আপনার Android ফোনে দিয়ে আপনি দেখতে পারবেন কে কি মেসেজ পাঠাইছে। ধরুন এই ফোন থেকে আমি একটা মেসেজ পাঠাইলাম এই ফোনে, তো এই ফোনের ব্যক্তি দেখার আগে কিন্তু আমি আমার এই ফোন থেকে মেসেজটা কেটে দিলাম। তো এখন এই ফোনের ব্যক্তি কিন্তু তার ফোনে যদি একটা সেটিং এনেবল থাকে, তাহলে আমি যেই মেসেজটা এই ফোনে পাঠাই না কেন, সেই মেসেজটা কিন্তু এই ফোনের ব্যক্তি দেখতে পারবে খুব সহজে। তো এখন কথা হলো, এটা আপনি কিভাবে শিখবেন? এটা যদি আপনি শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস, এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি এই হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু এই ফোনের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিব। মেসেজ দেওয়ার পরে কিন্তু ফ্রেন্ডস, এটাতে কিন্তু আমি সঙ্গে সঙ্গে মেসেজটা কেটে দিব। কেটে দিয়ে কিন্তু আমি এই ফোনে মেসেজটা দেখব। তো এখানে সার্চ বারে আমি লিখব I love you. এই যে I love you আমি সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে ফ্রেন্ডস, এটা কিন্তু এখন মেসেজটা চলে আসছে। এখন কিন্তু এটা কিন্তু আমার মেসেজটা চলে আসছে। আসার পরে ফ্রেন্ডস, আমি কিন্তু এই I love Yuta আমি এটাতে কেটে দিব। এই যে এখানে ডিলেটে ক্লিক করার পরে এই যে এখানে ডিলেট এভরিওয়ান, এটাতে আমি কেটে দিলাম। এই যে এখানে দেখেন কেটে দিলাম। এই যে এখানে দেখেন মেসেজটা আমি কেটে দিছি। মেসেজটা কেটে দেওয়ার পরে কি ফ্রেন্ডস, এই যে দেখেন হোয়াটসঅ্যাপে আমি মেসেজটা দিলাম I love you. এখন এটার থেকে আমি মেসেজটা কেটেও দিলাম। কেটে দিয়ে কিন্তু এখন আমার এই ফোনের হোয়াটসঅ্যাপে দেখব মেসেজটা আমি কিভাবে দেখব। তো এটা আমি লক করে থুয়ে দিলাম। থুয়ে দেওয়ার পরে ফ্রেন্ডস, এটা আমি খুললাম। খোলার পরে এখন আমি এই ফোনে হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। এই যে হোয়াটসঅ্যাপে চলে আসলাম।
চলে আসার পরে ফ্রেন্ডস এই যে দেখেন, এই যে মেসেজটা আমি এই ফোন থেকে দিছিলাম, দেওয়ার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন 12টা 57-র ভিত্তিতে আমি এই ফোন থেকে মেসেজটা দিলাম। এখানে দেখেন 12টা 58। তো এটা কিন্তু আমি এটার থেকে কিন্তু মেসেজ এটা দিলাম। তো এখন কথা হলো মেসেজটা দিলাম, মেসেজটা আমি কি এই ফোন থেকে দিলাম, এখন এ কীভাবে দেখব? আমি এখান থেকে সঙ্গে সঙ্গে ব্যাগে চলে আসলাম। আসার পরে আমি এখন সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন নোটিফিকেশন স্ট্যাটাস বার, এই নোটিফিকেশন স্ট্যাটাস বারে ক্লিক করব। নোটিফিকেশন স্ট্যাটাস বারে ক্লিক করার পরে ফ্রেন্ডস আমি এখন কি করব, এই যে মোর সেটিং, এই মোর সেটিংয়ে ক্লিক করে দিলাম। মোর সেটিংয়ে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন নোটিফিকেশন হিস্টোরি, এই নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করে দিলাম। নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন 12টা 57 AM, এই যে এখানে দেখেন 12টা 59, আমি কিন্তু 2 মিনিট আগে আমি এটার থেকে মেসেজ এই যে হোয়াটসঅ্যাপে পাঠাইছি I love you, এই যে এখানে দেখেন I love you 12টা 57। এখন ডাইরেক্ট ব্যাগে গিয়ে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপে মেসেজটা আসছে 12টা 57। এখন কিন্তু আমি এই যে দেখেন সেটিংয়ে আসলাম, এই যে দেখেন হোয়াটসঅ্যাপে মেসেজটা আসছে 12টা 57 I love you. তো এখন কিন্তু এই হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজটা কেটে দিছে। কেটে দেওয়ার পরে কিন্তু আমি এই সেটিংয়ের মাধ্যমে আমি দেখতে পারলাম এই যে I love you লেখছে। এরপরও যদি কেউ গোপন কোনো পিকচার পাঠায় সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখন কথা হলো আপনি কীভাবে এই সেটিংসটা এনেবল করবেন। এই সেটিংসটা যদি আপনি এনেবল করতে চান, আপনি কি করবেন, আপনার ফোনে যে সেটিংসটা আছে এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে ফ্রেন্ড এখন কথা হলো এই যে নোটিফিকেশন স্ট্যাটাস বার, আপনি আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন মোর সেটিং, আবার এই মোর সেটিংয়ে ক্লিক করে দিলাম। মোর সেটিংয়ে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন নোটিফিকেশন হিস্টোরি, এই নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করে দিবেন। নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করার পরে ফ্রেন্ড আপনার যদি এই অপশনটা এভাবে বন্ধ থাকে আপনি সঙ্গে সঙ্গে এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পরে ফ্রেন্ডস আপনার কিন্তু কাম শেষ, কাজটা শেষ। এই সেটা যদি আপনার বন্ধ থাকে আপনি এনেবল করে দেবেন। এনেবল করে দেওয়ার পরে আপনাকে কেউ যদি ইমোতে মেসেজ পাঠায় বা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায়, যে যেখানে মেসেজ পাঠাক, মেসেজ পাঠিয়ে যদি সঙ্গে সঙ্গে কেটে দেয়, আপনি কিন্তু সেখানে গিয়ে খুব সহজেই এইগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও বন্ধু, সুতরাং ভালো থাকুন, আল্লাহ হাফেজ।